থামিয়ে তোলাবাজি এবং তারপরেও না দেওয়ায় রণংদেহী সিভিক ভলেন্টিয়ার।
হ্যাঁ, অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ, সিভিক হয়ে মারতে আসবে? সিভিক হয়ে গায়ে হাত দিতে আসবে কেন? সিভিক পুলিশের কি ইয়ে আছে ও গায়ে হাত দেবে? আমি ওকে বলছি তো যে ওখানে স্যারকে দিলাম, আবার এখানে কেন দেবো? সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মারতে আসছে, আমাকে আমাকে সিভিক পুলিশ ড্রেস খুলে মারবে, হাটে মারবে আমাকে। তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি। হ্যাঁ, তুমি আমাকে, তোমার এত বড় আসপর্দা, হ্যাঁ, তুমি সিভিক হয়ে আমায় মারতে আসবে? অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ, সিভিক হয়ে মারতে আসবে? সিভিক হয়ে গায়ে হাত দিতে আসবে কেন? সিভিক পুলিশের কি ইয়ে আছে ও গায়ে হাত দেবে? আমি ওকে বলছি তো যে ওখানে স্যারকে দিলাম, আবার এখানে কেন দেবো? সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মার।
সাম্প্রতিককালে সিভিক ভলেন্টিয়ারদের একের পর এক কীর্তির ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যার অধিকাংশই গাড়ি থামিয়ে তোলাবাজির অভিযোগ। সম্প্রতি রানীগঞ্জের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার রানী সায়র মোড়ের কাছে একটি ট্রাক থামিয়ে ট্রাক ড্রাইভারের কাছে টাকা চায় এবং সেই ড্রাইভার প্রতিবাদ করলে তাকে মারতে পর্যন্ত ছুটে আসে। যখন সে ড্রাইভার প্রতিবাদ করে এবং কর্তব্যরত যে কনস্টেবল বা অফিসার ছিল তাদের বিষয়টি জানায়, তখন দেখা যাচ্ছে সে ভিডিওয়ে যে ওই সিভিক ভলেন্টিয়ার জামা খুলে সেই ড্রাইভারকে মারতে উদ্যত হয়। আমরা রয়েছি সেই জায়গাতেই, একেবারে রানী সায়র মোড়ের কাছে। ঠিক এইখানেই আমি একটু উজ্জ্বলকে দেখাতে বলবো, আমার ক্যামেরার সহকর্মী, সিভিক ভলেন্টিয়াররা এবং ট্রাফিকের যারা কর্মী তারা এখানে বসেন। আর ঠিক এই জায়গাতেই সেই ট্রাকটি থামিয়ে টাকা নেওয়া হচ্ছিল বলে অভিযোগ, এবং তারপর সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এখানে বেশ কয়েকজন পুলিশ কর্মীরা রয়েছেন। আপনাদের এখানেই তো ভিডিও ভাইরাল হয়েছিল একজন সিভিক ভলেন্টিয়ারের, সে কোথায় এখন? সোমনাথ মণ্ডল,
স্যার আমি তো বলতে পারবো না, আমি নতুন এসেছি স্যার এখানে ডিউটি।
দেখেছেন তো ভিডিওটা?
হ্যাঁ, মোবাইলে একটা ভিডিও আমি দেখছিলাম।
সে কোথায়? সোমনাথ মণ্ডল এখন কোথায়?
আমি স্যার আজই পোস্টিং এসেছি রানীগঞ্জে, আমি তো বলতে পারবো না, আসানসোল লাইন থেকে এসেছি স্যার, আমি তো বলতে পারবো না ব্যাপারটা কি।
বাকি যারা সিভিক ভলেন্টিয়ার তাদের একটু ডাকুন। আপনারা একটু শুনুন দাদা, একটু শুনুন, এদিকে আসুন, ওখানে চলে যাচ্ছেন না কেন? আসুন একটু বাইরে আসুন। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়াররা তারা ভিতরে দোকানে ঢুকে আছে। আপনাদের সোমনাথ মণ্ডল কোথায় আছেন? দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? যেই সোমনাথ মণ্ডলের ভিডিও ভাইরাল হয়েছিল উনি কোথায় আছেন এখানে? আপনারা ছিলেন না সে সময়?
আর যারা সিভিক ভলেন্টিয়ার এখানে ছিলেন দেখতেই পাওয়া গেল, তাদের প্রশ্ন করতেই তারা প্রথমে একটি দোকানে গিয়ে লুকালেন, আরেকজন রুমাল দিয়ে মুখ চাপা দিয়ে দিয়েছেন এবং অপরজন তিনি এখন এই তাদের যে পোস্ট সেই পোস্ট ছেড়ে চলে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা তাদের থেকেও একাধিকবার শোনা গেছে, তারা অভিযোগ করেছেন যে ঠিক এই রাস্তা দিয়ে প্রচুর ট্রাক চলাচল করে, আর সেই ট্রাক থামিয়ে এখান থেকে তোলাবাজি করা হচ্ছিল বলে অভিযোগ। যে যে সিভিক ভলেন্টিয়ারদের গাড়ি নিয়ন্ত্রণের কাজের জন্য নিয়োগ করা, তারা গাড়ি নিয়ন্ত্রণের বদলে রাস্তায় দাঁড়িয়ে তোলাবাজি করছে। পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে তাদের বিরুদ্ধে? প্রশ্ন।